ভারতীয় ক্রিকেটে বিতর্ক তৈরি করলেন ভারতীয় এক প্রাক্তন ক্রিকেটার। বিরাট রোহিতকে নিয়ে এমন মন্তব্য তুলে ধরলেন যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন, যার ফলে দলের মধ্যে তৈরি হচ্ছে সমস্যা। কি এমন বললেন তিনি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে জয় পেয়েছে ভারত। বাংলাদেশের বিরুদ্ধে কানপুরে দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগে দলের প্রাক্তন ক্রিকেটারের অভিযোগ, বিরাট কোহলি ও রোহিত শর্মাকে দলে বাড়তি সুবিধা দেওয়া হয়, আর তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় ক্রিকেটের। চেন্নাইয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে রান পাননি বিরাট রোহিত। বিরাট দুই ইনিংস মিলিয়ে করেছেন 23 রান। রোহিতের অবস্থা আরও খারাপ, দুই ইনিংস মিলিয়ে 11 রান করেছেন তিনি। এই বছর টেস্টে 13টি ইনিংস খেলে 466 রান করেছেন রোহিত শর্মা। বিরাট 4টি ইনিংসে মাত্র 81 রান করেছেন। দুই সিনিয়র ব্যাটারের রানের খরা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও ক্রিকেট বিশেষজ্ঞ সঞ্জয় মাঞ্জরেকার। ভারতীয় প্রাক্তন ক্রিকেটারের মতে, রান না করতে পারলেও ঘরোয়া ক্রিকেট খেলতে হয় না বিরাট ও রোহিতকে। মাঞ্জরেকার বলেন, আমি নিশ্চিত প্রত্যেকের মনে হয়েছে যে বিরাট ও রোহিত একটু অনুশীলন করে নামলে ভালো করত, ওদের দলীপ ট্রফিতে খেলানো যেত, কিন্তু সেটা হয়নি। এতে কার ক্ষতি হলো? ওদের নয়, ভারতীয় ক্রিকেটের ক্ষতি হলো। তাই আমার মনে হয় ক্রিকেটের স্বার্থে সব সিদ্ধান্ত নেওয়া উচিত। বিরাট রোহিতকে বাড়তি সুবিধা দেওয়া হয় বলে অভিযোগ করেছেন মাঞ্জরেকার। তিনি বলেছেন, ওরা নিজেদের ইচ্ছামতো সিরিজ খেলে, নিজেদের ইচ্ছামতো বিশ্রাম নেয় ও ওদের কেউ চাপ দেয় না, খেলতে বাধ্য করে না, ওদের বাড়তি সুবিধা দেওয়া হয়। ওরা যদি দলীপ ট্রফিতে খেলতো তবে বাংলাদেশের বিরুদ্ধে ভালো রকম বল করতে পারত। ওদের মান নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু ভালো ক্রিকেটারদেরও অনুশীলন প্রয়োজন, নইলে ধার কমে যায়। ভারতীয় ক্রিকেটে এই ঘটনা প্রথম নয় বলেই জানিয়েছেন মঞ্জরেকার। তার মতে অতীতেও এই ঘটনা ঘটেছে। তিনি বলেন, এটা ভারতীয় ক্রিকেটের একটা সমস্যা, চিরকাল একই ঘটনা ঘটে আসছে। কয়েকজন ক্রিকেটারদের বাকিদের থেকে বেশি সুবিধা পেয়ে আসছে, সেটা দেখে অন্য ক্রিকেটারদের দুঃখ হয়েছে। এতে আখেরে ভারতীয় ক্রিকেটেরই ক্ষতি হয়েছে। শুক্রবার থেকে কানপুরে বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে খেলতে নামছে ভারত। এই টেস্টে রানে ফেরার চেষ্টা করবেন বিরাট ও রোহিত। তবে তার আগে এই বিতর্ক ভারতীয় দলে কতদূর গড়াবে তা নিয়ে নিশ্চয়ই চিন্তায় থাকবেন ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। তো বন্ধুরা, বিরাট ও রোহিতকে নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি বিরাট ও রোহিতের ভক্ত হন তবে ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।